ময়রাপুকুর মোড়, এখন যার নাম হয়েছে বিবেকানন্দ মোড়, সেখানে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আসতে চলেছেন, কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং একাধিক কনভয় পৌঁছে গেছে। বিশেষ করে আমাদের সাংসদ দীপক অধিকারী মহোদয় একটু আগে এসে গেছেন, এই পাশ দিয়ে গেলেন। আর ঘাটালের আশেপাশে উন্নত নন ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল পেজ এই মুহূর্তে উপস্থিত আছে এবং তার সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছেন অগণিত তার ভক্ত। ভালো তো?
একদম দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো একদম আচ্ছা, তো লাইভেতে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আমি দিদির সঙ্গে তবু কথা বলবো, দু চারটে দিদির সঙ্গে কথা বলে আমি বলতে পারি। জয় বাংলা, পশ্চিম বাংলা ঠিক আছে।
এই দেখুন, তো আমি ঘুরিয়ে দিচ্ছি, আপনার অপোজিটে কি চলছে সেটা দেখিয়ে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ।
দুর্নীতি তোলাবাজগুলোকে আগে হাঁটাতে হবে। দিদির সঙ্গে তবু আমি দু চারটে কথা বলবো দিদির সঙ্গে।
এই হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়েতে রয়েছে ঘাটালের এই দেখতে পাচ্ছেন যে মেন রাস্তা, ঘাটাল থেকে একবারে চন্দ্রকোনা যাওয়ার রাস্তা, ঘাটাল থেকে এদিকে পাঁশকুড়া যাওয়ার রাস্তা। আর অগণিত বা দিদির অনুগামী থেকে আরম্ভ করে ভক্তরা তারা এসেছেন, বিভিন্ন স্লোগান শোনা যাচ্ছে। ঘাটালের আশেপাশের বহু অধিবাসী এসেছেন। আর আপনারা জানেন যে বন্যা পরিস্থিতি রয়েছে, আর সেই চাতালেই আসতে চলেছেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, খুব ভালো। ওকে, সব ভালো থাকবে। ঠিক আছে, ঠিক আচ্ছা,
দুর্নীতি তোলাবাজকে হাঁটাতে হবে। ঘাটালে দুর্নীতি তোলাবাজ আছে, হাঁটাতে হবে। দিদির সঙ্গে সেইটা কথা বলবো।
তো বিভিন্ন জন অনেক ধন্যবাদ।
দুর্নীতি,
অনেকেই সেলফি নিচ্ছেন, আমি আটকে যাচ্ছি, এমন পরিস্থিতি।
দুর্নীতি তোলাবাজি আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
দিদিকে বলতে হবে, দিদিকে বলতে হবে যে দিদি তুমি টিম তৈরি করো, 20খানা 20খানা টিম তৈরি করো পশ্চিমবাংলা পাঠাও এখানে ঘাটালে।
তো দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অবস্থা পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিই। তো 2021 সালের 10ই আগস্ট আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং এখান থেকে কিছুটা জাস্ট দূরেই ওখানে গেছিলেন, সেই জল দেখা যাচ্ছে এখান থেকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং সেখান থেকে ঘাটালবাসীর উদ্দেশ্যে অ্যাড্রেস করেছিলেন যে মাস্টার প্ল্যান হবে। হ্যাঁ, তবে প্রায় এক বছর আগে ঘোষণা হয়ে গেছে মাস্টার প্ল্যান হবে এবং মাস্টার প্ল্যানের যে সুইলিশ গেটগুলোর কাজ সেগুলো প্রায় 5টার কাজ প্রায় শেষের মুখে, এবং লাস্ট যে সুইলিশ গেটটা সব থেকে যেটা ধীরে চলছিল সেটা হচ্ছে রানীচক সুইলিশ গেট। তার আপডেট আজকেই সকালে আপনাদেরকে দিয়েছি, দিতে পেরেছি। এসমাউদ ইউটিউব চ্যানেল বা ভাষা পোল সেটা দিতে পেরেছে। তো এটা অনেক আশার, অনেক অনেক ভালো ভালো বেশ কিছু মন্তব্য পেয়েছি, তো আমরাও আপ্লুত। দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অনেকেই সেজে এসেছেন তার প্রিয় দিদির সঙ্গে দেখা করার জন্য। আর ভাষাপোল যেমন এসেছে, আমাদের ইউটিউব চ্যানেলও এসে গেছে এই মুহূর্তে, আমার সঙ্গে সেই পরিস্থিতি পরিবেশ শেয়ার করে নিচ্ছি। তো অগণিত ভক্ত এসেছেন, দর্শকেরা এসেছেন, অনেক দূর দূর থেকে এসেছেন, বিশেষ করে এই দেখুন, তো অনেকক্ষণ ধরে ওয়েট করছেন। এগুলো সবই আপনার সঙ্গে একবারে শেয়ার করে নিচ্ছি। লাইভে রয়েছি ঘাটালে আশেপাশে উন্নত নন ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে।
নামবেন আর কি সেখানে, ঠিক আছে। হ্যাঁ, এখন ইয়ে কামারপুকুরে ইয়ে থেকে বেরিয়ে রাস্তায়।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উনি এসে গেছেন, অনেকটাই কাছাকাছি আছেন ঘাটালের। এবং আপনারা জুড়ে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য অবশ্যই অবশ্যই ভাষাপল এবং ExplorerAnabadya YouTube channel তাকে ফলো করে রাখবেন, যাতে সমস্ত তথ্যগুলো দ্রুত পেয়ে যান। এবং পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাও ক্লিক করে রাখবেন, যাতে মেসেজ আকারে পেয়ে যান কখন লাইভে আসছি। তো অনেকদিন পর লাইভে এলাম, আর পরিবেশ পরিস্থিতি একদম তুলে ধরছি। দেখুন কত এসেছেন, এখানে অনেকেই রয়েছেন যারা একদম বন্যা পীড়িত এবং ওয়েট করছেন দিদিকে। অনেকে এক ঝলক দেখার জন্য ওয়েট করছেন, অনেকে ত্রাণ নেওয়ার জন্য ওয়েট করছেন। আর ভাষাপল এবং ExplorerAnabadya YouTube channel একদম গ্রাউন্ড জিরো থেকে আপনার কিন্তু সেগুলোই তুলে ধরে, যেগুলো একবারে বাস্তবের সঙ্গে জড়িয়ে রয়েছে। আর এই মুহূর্তে আবার বলছি, একটু আগে আপনাদেরকে দেখাতে পারলাম না, যদিও আমার ক্যামেরাতে বন্দি আছে, সেটা মাননীয় সাংসদ দীপক অধিকারী মহোদয় উনি এসে গেছেন, উনি এখানে পৌঁছে গেছেন, ওই ক্যাম্পের ভেতরে রয়েছেন। আমি আরও এগিয়ে যাই, আপনাদেরকে 1 নম্বর চাতাল, যে ঘাটাল আড়গোড়ার চাতালের জলের পরিবেশটাও দেখিয়ে দিই।
তুমিও যেতে আমিও যেতে। মামি ফোনটা ধরো না, তুমি ফোনটা ধরো না। দেবটা যদি আবার এলো, মমতাটাও অত পারবে না।
তাহলে দেবদা এসে গেছে, দেখেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই দেখে নিয়েছেন।
দেবদাকে চেনা যায় না, দেবদা রোগা হয়ে গেছে,
আচ্ছা, রোগা হয়ে গেছে। অনেকেই এসেছেন, অনেক
অনেক চাপ হয়েছে দাদা, আমরা সকাল থেকে কষ্ট করছি।
কষ্ট করছেন। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা শিলারাজনগর
শিলারাজনগর তো ও তো বন্যা এরিয়া, বন্যা এরিয়া, বন্যার জল আছে এখনো, জল আছে, জল পেরিয়ে এসেছেন।
হ্যাঁ, পুরো বন্যা।
দেখতে পাচ্ছেন এখানে অনেকেই জল পেরিয়ে এসেছেন।
9টার থেকে বাড়ির থেকে বেরিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
তারপর এখন 5টা বেজে যায়। ডোঙায় করে আসছি 9টা থেকে এখন।
এখনো এসে পৌঁছয়নি কনভয়, আমি চেষ্টা করছি। হ্যাঁ বলুন, কি বলবেন? তাহলে ও মাসিমা গায়ে। আর বন্ধুরা যদি না লাইভে পান, আমি অবশ্যই ভিডিও আকারে ছাড়বো, তখন দেখে নেবেন। যতটা সম্ভব লাইভে থাকার চেষ্টা করছি। তো বিভিন্ন প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছেন, আর তার সঙ্গে সঙ্গে মাননীয় শিউলি সাহা মহোদয় আসবেন, আমাদের ইরিগেশন মিনিস্টার মানস ভূঁইয়া ওনার সঙ্গে রয়েছেন, আর সাংসদ তো দীপক অধিকারী এসে গেছেন। আর যার জন্য অপেক্ষা করছে প্রহর গুনছে ঘাটাল, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর আসার। আর আমরা তো চাইবই যে ঘাটালের যে দীর্ঘদিনের অনুন্নয়ন, বিশেষ করে পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চল রয়েছে তার তুলনায় ঘাটাল অনেকটাই পিছিয়ে রয়েছে। তো আমরা চাইবো যে সেই আমাদের মেদিনীপুরের যেন না মুখাপেক্ষি হতে হয়। কখনো ঘাটালটা ছিল, আবার বলছি বর্ধমানেতে, আবার কখনো ছিল বিদ্যাসাগর যখন জন্মগ্রহণ করেছেন তখন ছিল হুগলিতে, আর তারপর থেকে রয়েছে মেদিনীপুরের সঙ্গে, এখন আবার পশ্চিম মেদিনীপুর হয়েছে। তো এখান থেকে অনেকটাই দূর মেদিনীপুর। তো যদি এখানের উন্নয়ন করতে হয়, বিশেষ করে রিজনাল প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে আঞ্চলিক বৈষম্য, আঞ্চলিক উন্নয়ন যদি ভালো করে করতে হয়, তাহলে কিন্তু ঘাটালের যে ডিস্ট্রিক্ট, ঘাটালকে কিন্তু জেলা করতে হবে। এটা ExplorerAnabadya YouTube channel এবং ভাষাপোল বলে, কারণ ঘাটালের শুধু না, পাশাপাশি অঞ্চলের উন্নয়ন এবং বৈষম্যের সঙ্গে জুড়ে আছে এই চ্যানেলটা, এবং আমরা দেখাতে পাচ্ছি, আমরা বলতে পারছি। আর চাই যে ঘাটালের উন্নয়নগুলো হোক, এবং উন্নয়নগুলো হোক হচ্ছে একদম ঘাটালেতে থেকেই, ঘাটালের কেন্দ্রে।
বাচ্চারা স্কুল পরীক্ষা দিতে গেলে যেতেই পারছে না, বাচ্চাদের
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন পরীক্ষা চলছে, আপনারাও জানেন, প্রায় 11টা থেকে সমস্ত স্কুলে পরীক্ষা চলছে, সেকেন্ড টার্মিনাল পরীক্ষা চলছে একটা মোটামুটি 11টা থেকে 2টো পর্যন্ত, এর মধ্যেই দেখিয়ে দিই।
প্রচুর অসুবিধা। ডোঙায় করেই যেতে হচ্ছে সব পরীক্ষা।
আর ডোঙা, ঘাটাল তো এখন ডোঙা শহরে পরিণত হয়েছে।
কেউ মাথা ঘুরে গেছে অনেক, কেউ মাথা ঘুরে গেছে ওইখানে, মাথা ঘুরে গেছে এত রোদে গরমে দাঁড়িয়ে থাকা।
আচ্ছা, তো
ওটাতে হাওয়া করে না, হাওয়া করেও যাবে, ওটাতে হাওয়া করে আমাকে না, তুমি হাওয়া করো।
আর বন্ধুরা, মাস্টার প্ল্যানও শুরু হয়েছে, তবে দেখার কবে থেকে ড্রেজিংগুলো আরম্ভ হয়, মেন যে কাজগুলো সেগুলো কবে থেকে আরম্ভ হয়, তো আমরা ওয়েট করে আছি। আসেনি, হ্যাঁ। তো বন্ধুরা, এইগুলোই এখন তুলে ধরলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী আসতে হয়তো আরেকটু দেরি আছে, তো আমরাও ওয়েট করছি। অবশ্যই অবশ্যই তথ্যগুলো দেব, তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, জুড়ে থাকবেন ExplorerAnabadya YouTube চ্যানেলের। তো আপাতত বিদায় নিচ্ছি, আবার আসবো। টাটা।